চলুন আজকে ঘুরে আসি kolkata থেকে মাত্র 25 কিলোমিটার দূরে অবস্থিত একটা সুন্দর সাজানো গ্রাম্য resort থেকে। Good morning everyone. তো আজকে আর একটা নতুন ব্লগে আপনাদেরকে আবার স্বাগত। তো আজকে আমরা একটা চলেছি স্কুলের গ্রুপ পিকনিকে, banabithi resort. তো এখানে বাসন্তী হাইওয়ে দিয়ে আমরা ধরবো। আমরা এখন সায়েন্স সিটির কাছে দাঁড়িয়ে আছি। সায়েন্স সিটি থেকে বাঁদিক নিয়ে বাসন্তী হাইওয়ে দিয়ে যাবো। তো এখান থেকে কত কিলোমিটার দেখাচ্ছিল? 35।
এখান থেকে 25।
আচ্ছা, তো সায়েন্স সিটি থেকে banabithi resort হচ্ছে 25 কিলোমিটার রাস্তা। ওই 1 ঘন্টার মধ্যে হয়তো পৌঁছে যাবো। তারপরে গিয়ে ওখানে দেখাবো। ওখানে খুব <clears throat> আমি banabithi resort আমি অন্যান্য ভিডিও দেখেছি, খুব সুন্দর ওখানে ভিউ আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো, খুব ওয়েল ডেকোরেটেড একটা resort. তো চলুন যাই, আপনাদেরও দেখাবো, আমিও দেখবো। আমরা বাসন্তী হাইওয়ে ধরে নিয়েছি এখন। এটা পুরোটাই ওয়ান ওয়ে রাস্তা। তো আপনারা যারা এসছেন তারা জানেন এটা ওয়ান ওয়ে রাস্তা, কিন্তু রাস্তা ভালো। আমি আগের সপ্তাহে সুন্দরবন গদখালি গেছিলাম, তো রাস্তা খুবই ভালো, পুরোটাই মোটামুটি ভালো। তো মাঝে মাঝে যে কিছু কিছু জায়গায় বাজার পড়বে, সেই বাজারের জায়গাগুলো একটু জ্যাম থাকে, আদারওয়াইজ রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে। কিন্তু ওয়ান ওয়ে রাস্তা, ওই জন্য একটু সাবধানে গাড়ি চালাবেন আর খুব স্পিড তোলার খুব দরকার নেই, একদম আরামসে ধীরে সুস্থে যাবেন। আমরা ঘটকপুকুর পৌঁছে গেছি। ঘটকপুকুর পৌঁছে ঘটকপুকুর মোড় থেকে আমরা ডান দিকে নিয়ে নেবো। তো এই জায়গাটা একটু প্রচণ্ড ভিড়ভাট্টার জায়গা। এটা ঘুরে আসবো নাকি? হ্যাঁ, ডান দিকে যাবো। বনবীথি পৌঁছতে আর 2 মিনিট বাকি, তার আগে রাস্তায় গাছের ডাল ভাঙা চলছে, তো এই জন্য দাঁড়িয়ে গেছি এখন। সোজা করো। তো ডান দিকে আমরা banabithi resort ঢুকছি। তো এই যে বনবীথি, এখানে বোর্ড আছে একটা। মেন গেট দিয়ে ঢোকার আগে বাঁদিকেই ওনাদের নিজস্ব প্রাইভেট পার্কিং আছে, তাই গাড়ি নিয়ে আসলে তা রাখার জন্য কোনো চিন্তা করতে হবে না। তো প্রথমে ঢুকতেই আমাদেরকে welcome drinks, এই আমপানা দিল।
আচ্ছা, ওটা দিয়ে
তার এই হচ্ছে resort এর ভেতরটা। কেন?
স্যান্ডউইচ কি নেবে? নেবে না?
তো প্রথমেই ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আসতে না আসতে আমপানার পরেই আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো প্রথমে এখানে স্যান্ডউইচ আছে ব্রেকফাস্টে,
না।
পরে কচুরি আছে,
আচ্ছা, একটাই একটাই।
এখানে কচুরির সাথে সবজি আছে, আর মিহিদানা আছে লাস্টে, আর এখানে চা আছে।
তো আমি আপনাদের একটু এই resort এর একটা ট্যুর করিয়ে আসি, চলুন পুরো resort টা দেখাই। খুব সুন্দরভাবে সাজানো resort টা, খুব ওয়েল ডেকোরেটেড। তো চলুন দেখি গিয়ে। তো প্রথমে ঢুকেই এই বাঁদিকে একটা বিশাল লন আছে, এখানে মোটামুটি পিকনিক ফিকনিক হয়। প্লাস এখানে দুটো কটেজ আছে, দুটো না ওইদিকে দুটো, টোটাল চারটে কটেজ আছে। তো এখানে আপনি রাত্রিরে স্টেও করতে পারেন। এখানে একটা খুব বড় সড়ো সুইমিং পুল আছে। তো যারা পিকনিকে আসবেন, যারা এমনি ডে আউটে আসবেন অথবা পিকনিক করতে আসবেন, তারাও সুইমিং পুল ইউজ করতে পারবেন। তার সুইমিং পুলের জন্য কি চার্জ?
150 sir.
150। আচ্ছা, সুইমিং পুল ইউজ করতে গেলে 150 করে চার্জ। আর যারা থাকবে রাতে তাদের জন্য তো সুইমিং পুল ফ্রি। তো এখানে 150 করে চার্জ, যারা ডে আউটে বা পিকনিকে আসবেন তারা সুইমিং পুল ইউজ করতে পারবেন, কিন্তু 150 করে চার্জ লাগবে। প্লাস এই হচ্ছে রুমগুলো, সুন্দর কটেজ, দোতলা কটেজ করে করা আছে এখানে। যেতে যেতে এখানে দেখতে পেয়ে গেলাম বিভিন্ন ঘরের নামের ফলকগুলো লাগানো আছে, যেমন নয়নতারা, সন্ধ্যাতারা ইত্যাদি ইত্যাদি। এখানে সুন্দর সুন্দর দোতলা হাট বানানো আছে। এখানে একটা পিকনিকের জন্য লন করা আছে। যেখানে একটা সুন্দর ঝিল করা আছে, যেখানে আপনি মাছ ধরতে পারেন অথবা নৌকাও আছে, নৌকা চালাতে পারেন। তো
এখানে আপনি মাছ ধরতে চাইলে আপনাকে কিন্তু 2 ঘন্টার জন্য 200 টাকা পে করতে হবে, কিন্তু সেই মাছকে আপনি খেতেও পারবেন না, আপনাকে সঙ্গে সঙ্গে আবার জলে ছেড়ে দিতে হবে। অতএব মাছ ধরতেও পারবেন কিন্তু খেতে পারবেন না।
আচ্ছা, এখানেও রুম আছে। এখানে এখানে এই যে আসামলতা, কনকলতা, ঝুমকোলতা, ওদিকে পুষ্পলতা আছে। আর এই হচ্ছে রুমের ভেতরটা, সুন্দর ওয়েল ডেকোরেটেড resort এটা। এখানে দেখুন কি সুন্দর টায়ার দিয়ে এখানে দোলনা করা আছে, গাছের সাথে ঝুলছে। পিকনিকের জন্য এলে ও প্যাকেজের মধ্যে রুমটা অলরেডি দুটো রুম কি একটা রুম ওটা অ্যালট হয়ে যায়। তো আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কাইন্ডলি কথা বলে নেবেন যারা আসতে আগ্রহী বা যারা এখানে এসে একদিন কাটাতে চান, উইকেন্ডে যারা কাটাতে চান তারা এখানে কাইন্ডলি ফোন করে কথা বলে নেবেন, সব ডিটেলস পেয়ে যাবেন। তো বিভিন্ন নামে এখানে যেমন পলাশ আছে, ওখানে মালতী আছে। আচ্ছা, এইদিকে এনাদের রেস্টুরেন্ট আছে, প্লাস এখানেও বিশাল বড় লন আছে, চারিদিকে খোলা মাঠ আছে পিকনিকের জন্য। এখানে বনভোজ বলে একটা রেস্টুরেন্ট আছে। তো আমাদের এখানে দুটো রুম অ্যালট হয়েছে, একটা হংসলতা, একটা সিংহলতা। তো এখন আমি একটা রুম আপনাদের দেখাচ্ছি। তো পাশাপাশি দুটো আছে, এটা হচ্ছে হংসলতা, এই হচ্ছে রুম। এখানে এসি আছে, এখানে সুন্দর ডবল বেড, বা একটা বাচ্চা নিয়ে তিনজন আরামসে শুয়ে পড়তে পারবে। এখানে একটা ফ্ল্যাট টিভি আছে, এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে, এখানে চা বানানোর কেটলি দেওয়া আছে, চা চিনি দুধ দেওয়া আছে, কাপ দেওয়া আছে। এখানে একটা ড্রেসিং টেবিল আছে ছোট, এখানে একটা আলমারি আছে এই যে। এবারে এই বাথরুম।
বাথরুমটা যতটা স্পেসিয়াস, গিজার আছে বাথরুমে।
আরিন দালাই এখনো আসেনি।
তো আজকে লাঞ্চে পেয়ে গেলাম ভাত, ডাল, বেগুন ভাজা, তারপরে আছে হচ্ছে আলু ফুলকপির তরকারি, তারপরে আছে হচ্ছে মাছের কালিয়া, আর সবশেষে আছে হচ্ছে মটন। আর যারা চিকেন খেতে চাইবে চিকেনও আছে। তারপরে আছে পাঁপড়, চাটনি, আর সর্বশেষে ছিল ওনাদের নিজের তৈরি গুড়ের রসগোল্লা, যার স্বাদ কোনোদিন ভোলার নয়। সারাদিন resort এ কাটিয়ে হই হুল্লোড় করে এবার ফেরার পালা। তো ফিরতে ফিরতে যখনই দেখলাম সন্ধে হয়ে গেল, তখন resort এর সব লাইটগুলো জ্বালিয়ে দিল। আর resort এর লাইটগুলো জ্বালাতে resort এ একটা মায়াবী রূপ নিল। তো চলুন একটা সন্ধেবেলায় resort এর ট্যুর করে আসি।
তো রাতের আলোতে এক অন্যরকম সুন্দর সাজানো এই মায়াবী resort দেখতে দেখতে আমিও কেমন যেন বিভোর হয়ে গেছিলাম। তো আমিও ভাবতে লাগছিলাম যে আজকে স্টে করে গেলেই ভালো হতো, কিন্তু তার তো উপায় নেই। তাই আপনাদের জন্য এই ভিডিওটা করে নিয়ে এলাম যাতে আপনাদেরও ভালো লাগে। তাই ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের মতন টাটা অ্যান্ড বাই বাই।